নমস্কার, গল্প কথার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ জুন মাসের চার তারিখ শুক্রবার, এখন বাজে সকাল সাড়ে ছটা। আজকে সকালটা এখান থেকেই শুরু করছি। আপনাদের সকলকে সুপ্রভাত বা গুড মর্নিং জানিয়ে আশা করি আপনাদের সারাটা দিন খুবই ভালো কাটবে। ঘুম থেকে উঠেই প্রথমে আগে ঘরের বিছানাটা তুলে নেব, কারণ একটা একটা করে কাজ সারতে হবে। আজকে সকালে পড়ানো নেই, তাই চাপটা একটুও একটু কম আছে। এবার চাপ কম থাকলে কি হবে, পরপর পরপর কাজ সারতে সারতে কখন যে সময় চলে যায় খেয়াল থাকে না। তো চলুন এখন ঘরের বিছানাটা তুলে নিই, গুছিয়ে নিই সুন্দর করে, মনটাকে ভালো হয়ে যাক, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে কি বলবো। সকালে করে ঘুম থেকে উঠে দেখছি আকাশ পরিষ্কার, তার কিছুক্ষণ পর থেকে শুরু হচ্ছে আবার আকাশ অন্ধকার করে সারাদিন বৃষ্টি। তো নিজের ঘর প্রথমে পরিষ্কার করে নিয়েছি, এখন চলে এসেছি বাইরে ভাইয়ের ঘর পরিষ্কার করতে। মানে ভাইয়ের বিছানাটা তুলে ভালো করে সুন্দর করে নিচের তোষক তোষকগুলো সরে গেছিলো, তো খুব বিরক্ত লাগছিলো। বিছানা যদি পরিপাটি না হয় আমার খুব বিরক্ত লাগে। তো আমার মতো আপনারা কে কে আছেন জানাবেন। বিছানা সবসময় পিটপাট পরিপাটি রাখা চাই। তো যাই হোক, এখন ভাইয়ের বিছানাটা সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে দিচ্ছি। বিছানার চাদর টান টান করে সুন্দর করে পাতা যায়, যেন বিছানা দেখলেই মনে হবে ঘুম পেয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর করে বিছানাটা কমপ্লিট করলাম গোছানো। তো এবারে বিছানা গোছানো হয়ে গেছে। চারিদিকে দেখেছেন জামা কাপড়ে ভর্তি। বর্ষাকাল, ছাদেও মেলে দেওয়া যাচ্ছে না, সবসময় কে খেয়াল রাখবে। বৃষ্টি শুরু মানে এই আকাশ পরিষ্কার এই বৃষ্টি হচ্ছে, এই আকাশ পরিষ্কার এই বৃষ্টি হচ্ছে। তো তার জন্য নিচের ঘরেই মানে এই দোতলাতেই দেওয়া হয়। সারা রাত্রি এখানেই ছিল, তো জামা কাপড়গুলো তুললাম, একটু আলো আসুক বারান্দায়, অন্ধকার আমার একদম পছন্দ নয়। তো বিছানা তুলে নেওয়ার পর এবারে বারান্দাটা ভালো করে পরিষ্কার করে নিই ঝাড় দিয়ে, তারপর আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। দেখুন বাইরের বিছানা গোছানোর পর, মানে ভাইয়ের বিছানা এটা, তো পুরো একদম সুন্দর টিপটপ করে দিয়েছি। জামা কাপড়গুলো সরিয়ে দিয়েছি গ্রিল থেকে, এতে একটু আলো আসে, রোদ পড়ে। তো এই হচ্ছে ফাইনাল লুক ভাইয়ের বিছানার। কেমন হয়েছে গোছানোটা জানাবেন। আর আমার ঘর এটা, আমার ঘরেও গুছিয়ে নিয়েছি প্রথমেই, এটা হলো তার ফাইনাল লুক। তো কেমন হয়েছে দুটো বিছানা গোছানো অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে নিচে গিয়েছিলাম, ভালো করে ব্রাশ করলাম, ফ্রেশ হলাম, এসে ভালো করে চেঞ্জ করলাম। চেঞ্জ করে নিয়ে এখন বসে পড়েছি যোগা করতে। এক ঘন্টা যোগা প্র্যাকটিস করব, তারপর আবার আপনাদের সঙ্গে কথা বলবো। তো বেশ খানিকক্ষণ যোগা অভ্যাস করে নিলাম, তারপরে নিচে চলে এলাম। এসে স্কুলে কি খেয়ে যাব আর কি টিফিন নিয়ে যাব ফ্রিজ খুলে তাই দেখছিলাম। দেখেছেন ফ্রিজটা কি অবস্থা হয়ে গেছে? যেহেতু দোকানের আমাদের মাল থাকে ফ্রিজে, তাই জন্য ফ্রিজটা একটু বেশিই নোংরা হয়। যাই হোক, ফ্রিজ থেকে যা নেওয়ার তা নিয়ে বাইরে রেখে দিলাম। আর তারপরে এক কাপ চা আর এই যে ক্রিম বিস্কুটটা লেমন রাজা নিয়ে চলে এলাম। এখন জানলার ধারে বসে সুন্দর করে এক কাপ চা আর বিস্কুট খাবো, খেয়ে নিয়ে তারপর আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। চা বিস্কুট খেয়ে ঘরের কিছু কাজ করে চলে এসছি এখন স্নান করে। স্নান হয়ে গেছে, এবার স্কুলে যাওয়ার জন্য রেডি হব। চলুন রেডি হয়ে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। দেখুন, এটা হচ্ছে আজকে আমার স্কুলে খেয়ে যাওয়ার টিফিন, একটু দুধ আর মুসলি। আপনারা কারা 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 দুধের সঙ্গে মুসলি খেতে ভালোবাসেন এবং আমাকে কিন্তু সেটা জানাবেন। তারপরে স্কুলে চলে গেছিলাম, আর কোনো কাজ ছিল না। এখন সন্ধেবেলা সবাই পড়তে চলে এসছে, পড়াতে বসেছি, তাহলে এখন পড়িয়ে নিই। ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আসছি, দেখা হবে আবার আগামীকাল। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা জানাই। টাটা।